হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? বৃহস্পতিবার সকাল 9টা বাজে এখন, মানে বার্থডের পরের দিন। তো জানোই তো একটা অনুষ্ঠান হলে যে কোনো বাড়িতেই পরের দিন কত রকমের কাজ থাকে, বিশেষ করে বাড়ি ক্লিনিং করার। তো রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে কাপড় ধুয়ে চলে এলাম পুজোর কাছে। তো বৃহস্পতিবারে পুজো করতেও একটু দেরি হয়, তো আর বৃহস্পতিবারই পুজোতে একটু সময়ও লাগে। তো আজকে অনেকটা সময় লেগেছে, হালকা কিছু ব্রেকফাস্ট বানিয়েছিলাম, সবাই তো খেয়েছে। তারপরে চলে এলাম, ততক্ষণে 11টা বাজে। তো ভাত করে নিয়ে আজকে হালকা কিছুই রান্না করব। তো দেখো মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এদিকে লাল শাকটা ভালোভাবে ধুয়ে নিই। এই লাল শাকে বড্ড বালি থাকে, মানে কয়েকবার ধোয়াতেও যেন বালি যাচ্ছিল না, তো 8-9 বার ধুয়েছি। তো লাল শাকে তো ভীষণ ভিটামিন, আর লাল শাকটা আমার তুর্যও খুব পছন্দ করে। আজ হালকা ফুলকাই কিছু রান্না হবে, তো লাল শাকটা ধুয়ে নিলাম। তারপরে এই মসুর ডালটা ওর বাবার একটু বারণই করে, কারণ মসুর ডালে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বাড়ে। তো যাই হোক, যে কোনোভাবে হলেও মসুর ডালটা রোজ খাওয়া হয় না, মুগ ডালটাই বেশি ইউজ করি। মুগ ডাল, মটর ডাল, যে কোনো সব রকমের ডালই ব্যবহার করি, কিন্তু মসুর ডালটা বাচ্চাদের জন্য বেশি পছন্দ, মানে ওদের বেশি প্রিয়। তো পুচকুর খিচুড়িতে আমি বেশিরভাগ সময় মসুর ডালটাই ব্যবহার করে থাকি, আর খুব হেলদি তো তাই। দেখো ডালটা ভালো মতো ধুয়ে নিলাম, ধুয়ে যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটুখানি লবণ দিয়েছি দেখো, আর দিয়েছি মিষ্টি কুমড়া সেদ্ধ, দুটো লঙ্কা দিয়েছিলাম। আর এই যে দেখো অত্যাচার, সারাদিন দুষ্টুমি, দেখেছো দেখেছো, দাদাকে ফেলে দিল। ওভাবেই খেলে ওরা সারাদিন, দুই ভাই, মানে মারছে না কেউ কাউকে, কিন্তু খেলে এভাবেই। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম ডালটা। তো মসুর ডালে পেঁয়াজটা একটু বেরেস্তা মতো করে ভাজলে ডালের ফ্লেভারটাই আলাদা রকম আসে। তো ডাল তো হয়েই গেছে। আর এদিকে দেখো লাল শাকটা করে নিচ্ছি। তো রসুন কিছু গ্রেট করেই নিয়েছিলাম, থেতো করে নিয়ে আজকে গ্রেট করে নিয়েছি। তো নুন হলুদ দিয়ে শাকটা দিয়ে দিলাম। হালকা ফুলকা মাঝে মধ্যে খাওয়া উচিত, প্রত্যেক দিন রিচ খাবার এটা ওটা হয়ও না। আর তাছাড়া গতকালকের চিকেনও আছে, তো আজকে দুপুরে এইভাবেই লাঞ্চ হবে। তো দেখো তুর্যকে খেতে দিয়ে দিলাম। ভাত করেছি লাল শাক, মিষ্টি কুমড়া সেদ্ধ, মসুর ডাল আর অমলেট। ব্যাস এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তোমরা তো দেখোই আমি বেশিরভাগ ক্ষেত্রে সেদ্ধ খাবার লাঞ্চের মেনুতে রাখি। আর এই যে হচ্ছে আইসক্রিম, আইসক্রিম আগের দিনের বেশ কয়েকটা ছিল, তাই আর সন্ধ্যার খাবার মানে রাতের খাবারটাও তাড়াতাড়ি সন্ধ্যাবেলায় করে নিলাম, আলু ভাজা রুটি। এবার মানে ওবেলার ডাল আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা যারা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আমার ভিডিওটা। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর রাত্রে রুটি হলে তুর্যর বাবার খুব ফেভারিট। ওর রুটি এতই পছন্দ যে মানে বলার কথা না। রুটি ছাড়া যদি ওকে তিনবেলায় যদি ভাতের বদলে রুটি দেওয়া যায় খুব ভালো। তো আমি হয়তো করে উঠতে পারি না বা দেই না। তো এই তো রুটি করাও কমপ্লিট, রাত্রে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর পুচকুর জন্য আজকে করেছিলাম সুজি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.